ফুলকপি তো এখন সারা বছরই হয়, কিন্তু সব সময় তো আর ফুলকপির বাজার ঠিক থাকে না, সেজন্য ফুলকপি চাষে অনেক সময় লাভবান হওয়া যায় না। কিন্তু আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এইসব মাসগুলিতে ফুলকপি হারভেস্ট করলে ফুলকপিতে অনেক লাভবান বেশি হওয়া যায়। তার কারণ হলো এই সময় বর্ষাকাল চলে, সেই জন্য। কেননা বর্ষাকালে ফুলকপি অনেকেই চাষ করে, কিন্তু লাভবান খুব কম লোকই হয়। তার কারণ অনেকে সঠিক জাত আর সঠিক পদ্ধতিতে চাষটি করতে পারে না, সেই জন্য। সেজন্য বন্ধুরা, আমি আজকের ভিডিওতে আলোচনা করব এই বর্ষাকালের চাষ করার জন্য কোন কোন জাত ভালো হয় এবং আমার অভিজ্ঞতার ভিত্তিতে কোন কোন জাত আমি চাষ করে লাভবান হই, সেটাই আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো আমি প্রথম যে বীজটির কথা বলবো সেটা সিনজেন্টা কোম্পানির সোনা। এই বীজটি আপনারা সোনা সি তেষট্টি উনপঞ্চাশ, এই বীজটি আপনারা এপ্রিল, মে, জুন, জুলাই, এই জুলাই মাস পর্যন্ত আপনারা বীজতলায় বীজটি ফেলতে পারেন। এই বীজটি মূল জমিতে বসানোর পর চল্লিশ দিন পর থেকে পঞ্চান্ন দিনের মধ্যে আপনার জমি খালি হয়ে যাবে। এটা এতটাই তাড়াতাড়ি হয় যে আপনার খুব জোর হলে ষাট দিনের মধ্যে আপনার জমি ফাঁকা হয়ে যাবে। এরপরে যে বীজটির কথা বলবো সেটা হলো সিনজেন্টা কোম্পানির মনসুন কুইন। এটা আপনাদের নিশ্চয়ই ধারণা আছে এই বীজটি সম্পর্কে, এতে আর নতুন করে কি বলার কিছু নেই। এটা আপনারা মে থেকে সেপ্টেম্বর, অক্টোবর মাস পর্যন্ত এই বীজটি বীজতলায় ফেলতে পারেন। আরেকটি যে বীজের কথা বলবো সেটা হচ্ছে এই সিনজেন্টা কোম্পানিরই সি বাষট্টি ছিয়াশি। এটা জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনারা বীজতলায় ফেলতে পারেন। আমি যে বীজগুলির নাম বললাম আপনারা ট্রাই করতে পারেন, এগুলি খুব সুন্দর ফুলকপি হয়। এরপর আসি বাংলাদেশের ফুলকপির সম্পর্কে। এই বাংলাদেশে আগাম ফুলকপির মধ্যে মানে ওই জুন থেকে আগস্ট, সেপ্টেম্বর মাস পর্যন্ত বীজতলায় রোপণ করা যায় যে সমস্ত বীজগুলি, সেগুলি হলো কিরণ, মালিক পঞ্চাশ, নাপসান, নাইমান, সামার হাইট। এই জাতগুলি খুব ভালো জাত, আপনারা চাইলে এই জাতগুলি ট্রাই করতে পারেন। তো অবশ্যই মৃত্তিকা জলবায়ু অনুসারে আপনারা বীজগুলি রোপণ করবেন। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক comment করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন, আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।